আমি আসছি ভেন্ডাবাড়ি গ্রামে, গোয়ালপোখর ব্লকের আন্ডারে। আচ্ছা, ইনি মৎস্য চাষ করেছেন। কি মৎস্য চাষ বলে এটা?
এটা হাইব্রিড মাগুর, আর এটা এটা জু প্লান্ট।
না, এই যে ফর্মুলাটা করেছেন এটা তো,
আমরা তিন তিন প্লান্টে মাছ চাষ করে থাকি। এটা জু প্লান্ট, এটা খুব সহজে করা যায় আর অল্প জায়গায় বেশি মাত্রায় মাছ চাষ করা যায়।
হ্যাঁ, আচ্ছা
এক লিটার জলে একটা মাছ চাষ করে আমরা সাকসেস হয়ে গেছি। আর নেট্রোভিট ব্যবহার করে মাছের কোনো রোগ হয় নাই। আর মাছের যা গ্রোথ, অন্য চাষিরা এসে ভাবছে তুমি কি খাওয়াচ্ছ।
আচ্ছা,
তারপরে সবাইকে বলছি যে এরকম করে চাষ করতে হবে আর নেট্রোভিট সময় মতো ও পরিমাণ মতো খাওয়াতে হবে।
হুম, তাহলে আপনি নেট্রোভিটটা ব্যবহার করেছেন, এটা হচ্ছে সেভিকো অর্গ্যানিক কোম্পানির নেট্রোভিট।
হ্যাঁ, এটা সেভিকো অর্গানিক।
তাহলে আপনি এই নেট্রোভিট ব্যবহার করে আপনি মাছে কি লাভ পেয়েছেন?
মাছে আমার মোটামুটি লাভ, মানে পঁচাত্তর শতাংশই লাভ,
মানে পঁচাত্তর শতাংশই আপনি মাছে দিয়ে লাভটা পেয়েছেন, মানে মাছটা অতি তাড়াতাড়ি বৃদ্ধি পাচ্ছে।
লাভ লাভটা পেয়েছি আমি। হ্যাঁ, অতি তাড়াতাড়ি বৃদ্ধি পাচ্ছে, মাছ মাছটার কোনো রোগ থাকছে না, আর মাছ সুস্থ থাকছে, সবল থাকছে।
আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে স্যার। এই যে দেখতে পাচ্ছেন ইনি এই যে মৎস্য চাষ করছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে মাগুর মাছ আছে আর অন্যান্য মাছ আছে। তো ইনি প্রথম থেকেই আমাদের যে সেভিকো অর্গ্যানিক কোম্পানির নিট্রোভিট আছে, সেই নিট্রোভিট ইনি প্রথম থেকেই ব্যবহার করে অনেক লাভবান পেয়েছেন। জায়গাটার নাম হচ্ছে গোয়ালপোখর ব্লক আন্ডারে ভেন্ডাবাড়ি গ্রাম। দেখতে পাচ্ছেন মাছের বৃদ্ধি, এই যে খাবার দিচ্ছে এখন, এর সাথে দিচ্ছে নিট্রোভেট, হ্যাঁ, তার মধ্যে দানা দিচ্ছে। এত দ্রুত মাছ বৃদ্ধি পাচ্ছে, মাছে কোনো রোগ নাই, মাছ সুস্থ সবলে আছে। তো বন্ধুরা, আপনারা যদি মৎস্য চাষ করে থাকেন তাহলে আমাদের এই যে সেভিকো অর্গ্যানিক কোম্পানির যে নিট্রোভেট আছে আপনারা ব্যবহার করেন, অনেক লাভবান হবেন এবং খরচা কম।
তাহলে আমার সাথে
এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
যারা অতি ঘনত্বে মাছ চাষ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করলে আমি সব কিছু বলে দিব, আপনারাও লাভবান হন।
হ্যাঁ
আমরা চাই সমস্ত ফ্যামিলিতে একটা করে এরকম খামার থাকুক, সবাই যেন লাভবান হোক।
হ্যাঁ, ইনি যে বক্তব্য বললেন যে যারা মৎস্য চাষ করতে চান অল্প জমিতে শর্ট টাইমে খরচা কমে, তাহলে ইনার সঙ্গে যোগাযোগ করবেন। ইনার নাম হচ্ছে ভরত ঝা, গ্রাম হচ্ছে ভেন্ডাবাড়ি, গোয়ালপোখর ব্লক। ঠিক আছে স্যার, ধন্যবাদ রাখলাম, আপনাকে ধন্যবাদ জানাই। হ্যাঁ,
নমস্কার সেভিকো কোম্পানির প্রোডাক্টকে আর সেভিং ইকো কোম্পানির মালিককে, যে আমরা খুব ভালো পরিমাণে সার পাচ্ছি আর উন্নত মানের সার পাচ্ছি, এতে কৃষক ভাই সবাই উন্নতি হবে।
ঠিক ঠিক আছে স্যার, তাহলে রাখলাম, আপনাকে ধন্যবাদ জানাই। ছাতাটা ধরেন।
ধন্যবাদ।